দেশের বিরাজমান পরিস্থিতিতে অবশেষে ক্ষমতা দখলের হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান মেজর জেনারেল ওয়াকারুজ্জামান। সম্মানিত দর্শক, বিস্তারিত জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গত 25শে ফেব্রুয়ারি সেনা বিডিআর হত্যাকাণ্ড দিবস উপলক্ষে সেনানিবাসে সকল রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে জেনারেল ওয়াকারুজ্জামান কিছু হুমকিস্বরূপ কথা বলেন। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছুড়াছুড়ি করেন, মারামারি করেন, এই দেশ এবং জাতির সার্বভৌমত্ব স্বাধীনতা বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। নিজেদের মধ্যে কাদা ছুড়াছুড়ি, মারামারি, কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে বলে সবাইকে সতর্ক করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, নিজেরা হানাহানি, পরস্পরের বিরুদ্ধে নিষেধাজ্ঞার ব্যস্ত থাকার সুযোগ নিচ্ছে অপরাধীরা। তাই এগুলো বন্ধ করে তিনি সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার জাতীয় সেনা দিবস উপলক্ষে ঢাকায় আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন সেনাপ্রধান। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।